আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকের সকালটা কিন্তু একটু অন্যরকম। আমার পিছনে দেখেন শত শত মানুষ কিন্তু পলো দিয়ে মাছ ধরতে আসছে। আমি এই দৃশ্যটা দেখার জন্যই আসলে আসলাম সকালবেলায় বিলে। বিলে এসে যে ফুটান্ত শাপলার যে সৌন্দর্য সেটাই প্রথমে দেখছিলাম। তারপরে এই যে মানুষজন কিন্তু বিলে নেমে আনন্দ সহকারে সারিবদ্ধভাবে কিন্তু পলো ফেলছে। এই দৃশ্যটা দেখতে আসলে অসাধারণ লাগে। বছরের এই সময়টাই এই পলো ভাটা কিন্তু শুরু হয় ও একটা উৎসবমুখর পরিবেশের কিন্তু সৃষ্টি হয়। তো আপনাদের আমি দেখাবো যে মানুষ এখানে কেমন মাছ পেয়েছে এবং মাছ পেয়ে তাদের অনুভূতি কেমন, সেটাই আপনাদেরকে দেখাবো। আমার এই ভাই কিন্তু মাছ পাইছে। ভাই ভাই অনেক খুশি, ভালোই মাছ পাই। আজকে কয়টা হইলো ভাই?
এই একটা বউনি।
একটা বউনি। হ্যাঁ বাজে। এ কাকা, কাকা তুমি কখন আসছো কাকা? তো তোমার আমি আজকে একবারও দেখলাম না।
তিন দিনে একবারও বউনি হয়নি, মাছ কখনো নেই।
এই যে কই মাছ কই? এই তো অনেক বড় মাছ তো।
হ্যাঁ,
যাক, এ মাছ পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা ঝোলাবে কি দিয়ে?
বাড়ি কি দিয়ে করবে তা আল্লাহ জানে।
এই সামনেই কিন্তু আর একটা মাছ পাইছে, দেখাই।
ভাই একটা তেলাপিয়া আর একটা ওই মৃগেল মাছ।
ও আচ্ছা আচ্ছা, গ্লাস কাপ কিরম বড় হবে?
গিলাস খাবো।
এই যে ভাই কিন্তু বড়।
ওই কেজি খান মতন হবেন।
ভাই বস্তায় তো জায়গা ধরছে না ভাই।
ভাই বস্তায় জায়গা ধরবে জানতে এতে মেলা আছে।
আপনি যে কি মাছ পাইলেন এখন?
সাত আটটা হই।
কি মাছ পাইলেন?
আমি এখন মৃগেল মাছ বা এই গিলাস কাপ মাছ পেলাম।
Glass cup.
হ্যাঁ
ভাই কিন্তু অনেক খুশি। মাছটা কোন জায়গায় পাইলে? পাটতলায় নাকি?
হালকা বড়ি, হালকা
হালকা বাড়িছে। কপালে কপালে থাকলে এভাবেই হয়। হ্যাঁ, খুব সুন্দর।
পাতলাই
ভাই মাছ পাইছো? হ্যাঁ, কি মাছ পাইছো? রুই মাছ। যাক আলহামদুলিল্লাহ, ছোট মানুষ মাছ পাইছে।
আমাদের নেই, আমাদের হয়নি, আমাদের হয়নি,
আমরা কিন্তু এইখানেও একজন মুরব্বী মানুষ, কি মাছ হয়নি এখনো, আশায় আছেন,
আমাদের হয়নি, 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 হয়নি। আশায় আছে,
নিরাশ হবে না, মাছ হবে,
আশায় আছেন, আশায় থাকেন, ভালোবাসা পাবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ আশায় আছে, হ্যাঁ হ্যাঁ আশায় আছে।
তো এইখানে কিন্তু শত শত মানুষ সবাই অনেক সকালে আসছে, এখনো আশায় আছে। অনেকগুলো মাছ কিন্তু হয়ে গেছে, আর অনেকেই বেশ কয়েকজন চলে গেছে। তো এখন এইখানে যে পরিমাণ মাছ আছে, মানুষ কিন্তু এখনো চেষ্টা করছে সেই মাছগুলো ধরার জন্য। এইখানে কিন্তু দীর্ঘক্ষণ পোলো ফেলা হয়েছে, আর পোলো ফেলার পরে ক্লান্ত শরীরে একটু মনকে সতেজ করার জন্য যে এই নেশা শুরু হয়ে গেছে। এগুলো বাড়ির থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, এগুলো বাড়িতে নিয়ে আসা হয়।
দেখেন ভাই কিন্তু মাছ পাইছে। কই মাছটা দেখেন তো।
এই যে দেখেন কি মাছ এটা,
মাছ এ শৈল মাছ, রুই মাছ, গ্লাস কাপ মাছ।
শৈল রুই গ্লাস কাপ। সকালবেলা এসে মাছ পেলেন, তাই মাছ পেয়ে আপনার এখন কেমন লাগছে?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ মাছ মারা খুব আনন্দ আছে।
খুব আনন্দ লাগছে, মাছ পাইলে কিন্তু আনন্দ।
হ্যাঁ অবশ্যই।
তা আসেন দেখেন কিন্তু বড় বড় মাছ, আর সবাই এখন যাচ্ছে সামনের দিকে। এইখানেও এখন মানুষ সবাই ক্লান্ত। মাছ পাইছে ভাইয়া?
হ্যাঁ পাইছি ভাইয়া, দেখবেন?
খুলতে হবে না, ওই খুলতে হবে না, এই প্যাকেটটা দেখাও। হ্যাঁ, এই প্যাকেটের ভিতরেই কিন্তু মাছ। যাক আলহামদুলিল্লাহ, 8 মাস হবে আর কি।
8 মাস হবে নি।
আমরা পান খাচ্ছি বাবা।
কষ্ট হয়ে গেছে,
হ্যাঁ কষ্ট হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। মাছ রেখে আইছি ওই সব বস্তা রাস্তায়।
পলোভাটায় এসে কিন্তু কষ্ট হয়ে গেছে, এখন
হ্যাঁ কষ্ট হয়ে গেছে, এখন পানের বিরতি নিচ্ছি।
পানের বিরতি।
হ্যাঁ।
তো আপনারা দেখলেন যে গ্রামের মানুষ কিন্তু ঢাক ঢোল পিটিয়ে এরকম সকালবেলায় কিন্তু বিলে মাছ ধরতে আসে। এই দৃশ্যগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে, আর আমি তো ছুটে আসি বারবার। আর এরকম দৃশ্য আপনাদেরকে দেখাবো পরবর্তীতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।